Rupa Fashion CTC presented by Makeup Shakeup Eid ul Adha fest মেলা চলতেছে, 3 দিন ব্যাপী মেলা, 15, 16, 17 মে মাস, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। এন্ট্রি কিন্তু একদমই ফ্রি। আসসালামু আলাইকুম, this is Bobbi, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি চলে গেছি রেডিসন ব্লু মেজবান হলে, 3 দিন ব্যাপী মেলা চলতেছে। ওইখানে গেলেই হচ্ছে আপনারা সব ডিসকাউন্টই পেয়ে যাবেন। সব স্টলে কিন্তু ডিসকাউন্ট চলতেছে, 50%, 25% এবং এমনই ডিসকাউন্ট চলতেছে। প্রথমে ঢুকতে হচ্ছে রূপা ফ্যাশনের যে কালেকশনগুলো আমার মানে অনেক বেশি ভালো লাগছে, জুতা অ্যান্ড জুয়েলারি অ্যান্ড কাপড়। আর রূপা ফ্যাশনের সব কালেকশন সব সময় ইউনিক টাইপের থাকে। আর ওনাদের কাপড়ের মানে ডিজাইন অ্যান্ড কাপড়ের কালেকশন আমার অনেক বেশি ভালো লাগে। জুয়েলারিগুলো কিন্তু অনেক সুন্দর, গলার লকেটগুলো, ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর। অ্যান্ড ওনাদের অনেক মেকআপ জিনিসও আছে এখানে, আপনারা চাইলে হচ্ছে ভিজিট করে আসতে পারেন। স্টলটা অনেক বেশি ভালো লাগবে আপনাদের। অ্যান্ড প্রাইসগুলো হচ্ছে রিজনেবল আছে। তারপর বিউটি বুফে হচ্ছে অফার দিচ্ছে ওনারা, মানে ডিসকাউন্ট দিচ্ছে আর কি, আপনারা চাইলে বুকিং করে নিতে পারেন। আর হচ্ছে আমি চেষ্টা করতেছি স্টল সবগুলো একটু একটু করে ভিডিও করে দেখানোর জন্য আপনাদেরকে। তারপর এখানে সুন্দর ব্যাগ পেয়ে যাবেন। অ্যান্ড সবচাইতে বেশি ভালো লাগতেছে হচ্ছে জুতার কালেকশনগুলো। ওনাদের হচ্ছে আমি কার্ডও দেখা দিচ্ছি, আপনারা চাইলে হচ্ছে ওনাদের অনলাইন পেজ থেকে অর্ডার করতে পারেন। অ্যান্ড এই আপুর কানের দুল অ্যান্ড আংটি সবগুলাই সুন্দর, আর হিজাবগুলাই সুন্দর। এগুলো হচ্ছে ওনারা ঢাকা থেকেই আনছে, মানে ওনাদের ঢাকারই স্টল এখানে বসছে আর কি। আর আপুর এই ছোটো বাচ্চাদের কাপড়গুলা যে অনেক সুন্দর, অ্যান্ড ছেলেদেরও কাপড় আছে, কিছু শার্ট আছে অ্যান্ড ব্যাগ আছে। আর সব কালেকশনই আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আমার ইচ্ছা হচ্ছে সব কিছু কেনার। জিনিসের সাথে সাথে হচ্ছে তাদের অনলাইন পেজটা আমি কিন্তু দেখাই দিচ্ছি, আপনারা চাইলে অনলাইনেও নক করতে পারেন ওনাদেরকে। আর বেশি আকর্ষণীয় লাগতেছে এই চুড়িগুলা, অনেক সুন্দর ব্রাইডাল চুড়ি, বিভিন্ন ধরনের হচ্ছে কালারিং চুড়ি এখানে পেয়ে যাবেন 200 টাকা থেকে শুরু করে। তারপর জামদানি শাড়ি, মানে জামদানি শাড়িগুলো যে এত সুন্দর, মানে আমার অনেক বেশি ভালো লাগতেছে। গায়ে হলুদের জন্য একদম পারফেক্ট জামদানি শাড়িগুলা। তারপরে এই ভাইয়ার, তারপর মোমবাতিগুলা, আতর, আপুর কানের দুল, সবগুলাই হচ্ছে সুন্দর। আমি ওনাদের কার্ডও দেখাই দিচ্ছি, আপনারা গেলে অবশ্যই স্টলটা অবশ্যই ভিজিট করে যাবেন, অনেক ভালো লাগবে আপনাদের। সবগুলাই কিন্তু এখানে সুন্দর, মানে আপনাদের আকর্ষণ লাগবে সব কিছু। আর হচ্ছে তাসবি মেকওভার অ্যান্ড সেলুনে হচ্ছে কম্বো অফার চলতেছে। এখানে হচ্ছে আপনারা সব কিছু ডিসকাউন্টে পেয়ে যাবেন, 25% ডিসকাউন্ট চলতেছে। আর হচ্ছে এখানে হচ্ছে কুপন রাখার ব্যবস্থা করা হয়েছে, আপনি যে কুপনটা তুলবেন, যে লাকি, ওইখানে হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমি দুইটা কুপন তুললাম, দুটোটাতে হচ্ছে আমি একটাতে 50% অ্যান্ড হচ্ছে একটাতে 30% ডিসকাউন্ট পাইছি।
তাসফি সেলুন থেকে আপনারা চাইলে বুকিং করে রাখতে পারেন, পরে গিয়ে সার্ভিস নিতে পারেন। তারপর হচ্ছে ফাতেমাস মেহেদির কথা কি বলবো, উনি তো অনেক সুন্দর করে মেহেদি পরায়, আর উনি হচ্ছে আজকে আমাকে মেহেদি পরাই দিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আপুর মেহেদি পরাটা। আমি আলাদা করে হচ্ছে ভিডিও মেক করবো এটা। আর হচ্ছে ব্যাগগুলো না অনেক সুন্দর, ব্যাগগুলো দেখতে আমার অনেক বেশি ভালো লাগতেছে। অবশ্যই আপনারা মেলাতে গিয়ে ঘুরে আসবেন। 3 দিন ধরে মেলা চলবে, 15, 16, 17, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আর রেডিসন ব্লুতে মেজবান হলে আপনারা অবশ্যই ঘুরে আসবেন অ্যান্ড আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও কেমন হয়েছে
অবশ্যই কমেন্ট করে জানাবেন।